নমস্কার, হরে কৃষ্ণ, রাধে রাধে। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। সবার মঙ্গল কামনা করি। যাই হোক, আমি কিছু আমার ব্যক্তিগত মনের কিছু কথা আপনাদের সামনে শেয়ার করতে চাই বা আলোচনা করতে চাই। হ্যাঁ, তা বিষয়টা হচ্ছে মাছ বা মাংস। আমরা যে মাছ মাংস আহার করে থাকি, সেই মাছ মাংস সম্বন্ধে আমি কিছু বলতে চাই। আমরা দেখুন, মাছ মাংস অতি অনায়াসেই আমরা মাছ মাংস খেয়ে থাকি। প্রতিটা বাড়িতে যে কোনো অনুষ্ঠানে, ফিস্ট বলো, ফিস্ট অনুষ্ঠান, বিয়েবাড়ি, নানান রকম অনুষ্ঠানে আমরা কিন্তু মাছ মাংস খাই বা রান্না রান্না হয়। যাক, মাছ মাংস আমাদের খাওয়াটা কতটা ন্যায় বা অন্যায়, হ্যাঁ, সেটা সম্বন্ধে কিছু বলি। আচ্ছা, মাছ বা মাংস আমরা যেটা খাই, হ্যাঁ, একটা অসহায় অবলা নির্দয়, মানে অসহায় অবলা প্রাণীকে আমরা কতক্ষণ ধরে খাবারটা খাই? দশ মিনিট। সেই দশ মিনিটে মুখের ঠিক স্বাদের জন্য আমরা যে একটা অবলা জাতকে গোটা পৃথিবী থেকে, দুনিয়া থেকে সরিয়ে দিচ্ছি, হ্যাঁ, আমরা কিছু মনেই করছি না যে আমরা কিন্তু নিশ্চিন্তেই অর্ডার করে দিয়েছি আজকে মাংস ছাড়া ভাত খাবো না। কেউ কিন্তু মাংস ছাড়া ভাতই খেতে পারে না। হ্যাঁ, তা মানে আমরা নির্দ্বিধায় আমরা মাংসের অর্ডার করে ফেলি, মাছের অর্ডার করে ফেলি, কিন্তু একবারও তার জীবনের কথাটা আমরা কিন্তু একবারও কেউ ভেবে দেখি না। তারও তো জীবন আছে, তারও তো প্রাণ আছে, তারও ব্যথা আছে, তিনিও আর্তনাদ করেন, তিনিও খাদ্য গ্রহণ করেন, তিনারও শ্বাস প্রশ্বাস চলে, হ্যাঁ, তাই না? তাহলে অথচ তাকে আমরা পৃথিবী থেকে, দুনিয়া থেকে সরিয়ে দিচ্ছি, কিছু মনেই করছি না আমরা। কেন মনে করছি না? আমাদের কি সেই অধিকারটা আছে যে একটা, কারণ তাদের তার জীবনটা তো আমরা দিইনি, দিয়েছেন ঈশ্বর। তাহলে আমরা কিন্তু কিছু মনেই করছি না, তার পৃথিবী থেকে, দুনিয়া থেকে সরে দিচ্ছি। আপনার কি মনে হচ্ছে এটা পাপ বা পুণ্য মনে হয়? পাপ পুণ্যটা পরেই আসুক, আপনি একবার ভেবে দেখুন তো যে জিনিসটাকে অন্যায় মনে হয় না? তারও তো ব্যথা বিষ আছে, তারও তো রক্ত ছিটকায়। আপনার তার আর্তনাদ দেখে আপনার কি কানে বাজে না যে সে কাঁদছে, সে ছটফট করছে? আপনি চোখে দেখতে দেখছেন তো, যখন তাকে কাটা হয় সে ছটফট করে, কিন্তু আমরা আমাদের তার কোনো ব্যথা বিষ আমাদের শরীর পর্যন্ত, আমাদের চোখ পর্যন্ত, আমাদের কান পর্যন্ত পৌঁছায় না। কেন? আমরা সেটাকে আহার করবো। তাই এই আহার করবো বলে প্রতিটা অন্যায় ক্ষমা, এটা তো হতে পারে না। একটা জীবকে আপনাকে যদি বলা হয় আপনার আঙুলটা কেটে দিন, আপনার একটা হাত কেটে দিন, আমি রান্না করে খাবো, নিশ্চয় এটা সম্ভব নয়। কারণ ব্যথা লাগবে, কষ্ট হবে। আপনার একটু কেটে গেলে যেরকম কষ্ট হয়, সে প্রাণীটারও কষ্ট হয়, তিনিও আর্তনাদ করে, তাই না?
তো যাই হোক, তো এটাকে তো অন্যায় মনে হয় না, মনে হয় না? হয়তো বলবেন যে না দাদা, এটা খাওয়ার জন্যই তৈরি হয়েছে, ভগবান এদেরকে খাওয়ানো খাওয়ার জন্যই সৃষ্টি করেছে। হ্যাঁ, বা কেউ কেউ বলবেন এমনি মারলে অন্যায়, হ্যাঁ মেরে খেলে অন্যায় না। অনেকে দেখবেন বলে, দেখবেন রাস্তাতে রাস্তায় অনেক জীবজন্তু, ছাগল ফাগল ছাগল টাগল অনেক কিছু ঘুরে বেড়ায়, গরু টরু। কেউ যদি একটা লাঠির বাড়ি মারে, হ্যাঁ দেখবেন আরেকজন পাশের থেকে বলবে এই অবলা যা, তোকে মারলি কেন? মানে তখন অবলা জাত মনে হচ্ছে, অথচ সেই মাংস ছাড়া ভাত খেতে পারে না, সেই দেখা গেলো বাজার থেকে মাংস কিনে নিয়ে এসেছে, অথচ সেই ছাগলটারই হয়তো কালকে বাজারে বলি দেওয়া হবে, হ্যাঁ কসাইখানাতে তিনি মাংস কিনে নিয়ে আসবেন। অথচ সেই ছাগল ছাগলের জন্যই কিন্তু তার আগের দিনকে সেই ব্যক্তি বলে উঠলো সেই অবলা জাত, তখন অবলা জাত মনে হলো, কিন্তু খাওয়ার জন্য খাওয়ার সময় তখন আর অবলা জাত তাকে মনে হলো না। তাহলে এটা তো ন্যায় একটা অন্যায় বলে একটা জিনিস থাকা দরকার প্রতিটা মানুষের মধ্যে। একবার ভেবে দেখবেন বিষয়টা, হয়তো আমি ভুল বলতে পারি, আপনাদের যার যার ভাবনা চিন্তা যার যার মতন। এবার দ্বিতীয় কথা হচ্ছে পাপ বা পুণ্য, এটা এটা মহাপাপ, জীবহত্যা মহাপাপ। এটা আমি বলছি না, আশা করি শাস্ত্র ভগবান, আপনারা যেহেতু ভগবান মানেন, আপনি যদি ভগবান না মেনে থাকেন তাহলে কোনো ব্যাপার নাই। ভগবান না মেনে থাকলে আপনার পাপ পুণ্য ন্যায় অন্যায় সেটা আপনার ব্যক্তিগত মতামতে আপনি চলবেন। কিন্তু যারা ভগবান মানেন তারা আশা করি পাপ পুণ্য মানেন। হ্যাঁ, দেখবেন আমরা ভগবানের প্রতি নানান বিশ্বাস, ভগবানকে আমরা সবাই মানি, বিশ্বাস করি, ভালোবাসি, ভরসা করি, আবার অভিযোগও করি। কোনো কিছু হলে আমরা অভিযোগ করে বসি, ভগবান এটা কিন্তু ঠিক হলো না, ভগবান এটা তুমি ঠিক করলা না, ভগবান অমুক ইত্যাদি। বা কোনো কিছু হলে ভগবানকে ধন্যবাদ জানাই, ভগবানকে ভালোবাসি, ভগবানকে পূজা করি। হুম, অথচ ভগবানকে এতটা মানি আমরা, অথচ আমরা ভগবান কি বলে গেছেন, বাস্তবে কি ভগবান এইসব জীবজন্তু কেটে আহার করতে বলেছেন? এইসব জীবজন্তু মারতে বলেছেন? নিশ্চয় না। আপনি দেখবেন শাস্ত্র, নানান রকম শাস্ত্র অধ্যয়ন করবেন, আমাদের হিন্দু শাস্ত্রে বহুত রকম শাস্ত্র আছে, হ্যাঁ উপনিষদ আছে, বেদ আছে, গীতা আছে, বৈবর্ত পুরাণ আছে, বিষ্ণু পুরাণ আছে, গরুড় পুরাণ আছে, বহুত পুরাণ আছে। আপনি এগুলো অধ্যয়ন খোঁজ করবেন, দেখবেন। আমার মনে হয় না যে কোনো শাস্ত্রে লেখা আছে যে জীব হত্যা করে খাও, জীব হত্যা মহাপাপ। প্রতিটা শাস্ত্রেই আমার মনে হয় কিছু কিছু শাস্ত্রে অবশ্যই পাবেন যে জীব হত্যা করে খাওয়া কতটা পাপ। পাপ পুণ্য তো আপনাকে মানতেই হবে, যেহেতু আপনি ভগবান মানেন। হ্যাঁ, এবার আপনার প্রশ্ন থাকবে যে খেয়ে পাপ নাই, দেখবেন অনেকে বলে না, আগে সত্যটা জানুন। এই যে খেয়ে খেলে পাপ নাই বা ভগবান এদেরকে এই খাওয়ার জন্যই সৃষ্টি করেছে, এটা কোথায় পেয়েছেন? কে বলেছে? কোন শাস্ত্রে পাওয়া গেছে? নাকি মানুষ খায় বলে এটা মন গড়ানো কথা? আর সেই মন গড়ার কথা আমি আপনি অনেকেই বিশ্বাস করছি বা আপনি সেটা মেনেও নিচ্ছি, নিয়ে আমরা কিন্তু অনায়াসে পাপ করে চলেছি। পাপের সাজা নিজে নিজের পাপের সাজা নিজে নিজে ভোগ করতে হবে। যেহেতু আপনি ভগবান মানেন, পুণ্য মানেন, পাপও মানেন। তাই পাপের সাজা আপনাকে পেতেই হবে যদি আপনি ভগবানের নির্দেশ অনুসারে না চলেন। ভগবান যদি মেনে থাকেন, ভগবানের শাস্ত্র অধ্যয়ন করে সত্যটা জানুন, ভগবান বাস্তব খেতে বলেছে বা খেতে বলেনি। ভগবান কখনোই খেতে বলেনি যে তুমি জীব হত্যা করে তোমরা আহার করো। তোমাদের আহারের জন্য উদ্ভিদ সৃষ্টি করেছে ঈশ্বর। উদ্ভিদের ফল মূল খাও, উদ্ভিদ দিয়েই বহুত রকম খাবার খাদ্য বানানো যায়। দুনিয়াতে বহুত রকম খাদ্য আছে, মাছ মাংসই খেতে হবে এমন কোনো কোনো কথা নেই। হ্যাঁ, মাছ মাংসই শুধু আহার নয়, আমরা মাছ মাংসটাকে অভ্যস্ত করে ফেলেছি। মাছ মাংস ছাড়া আমাদের আমাদের লোভ লালসা এতটাই পরিপূর্ণ বা এতটাই আমরা নির্দয় হয়ে গেছি যে আমরা কাউকে মেরে খেতেও আমরা নির্দ্বিধায় কেটে ফেলছি, কিছু মনেই করছি না। তো যাই হোক, এবার পাপ পুণ্য, তাহলে পুণ্যটাকে তো আপনাকে পাপটাকে বিশ্বাস করতেই হবে, তাই না? যে এটা দেখুন, অনেকে নরক বিশ্বাস করতে চায় না। কেন? ভগবান বিশ্বাস করে, অথচ ভগবানের ভগবান নানান রকম শাস্ত্র অধ্যয়ন করে গেছেন, নানান মুনি ঋষিদের। এবার এবার ধরেন অনেকে বলতে পারেন যে গাছেরও তো প্রাণ আছে, তাহলে গাছকে কেন মেরে খাওয়া হবে, তো ওটাও তো পাপ। দেখুন, বিষয়টা জানতে হবে। গাছ আমাদের মানুষের মধ্যে দেখবেন চেতনা দুই প্রকারের, একটা হলো উচ্চ চেতনা, একটা হলো নিম্ন চেতনা। উচ্চ চেতনাতে কি হয়? উচ্চ চেতনা মানুষরা দেখবেন বড় বড় মহান মহান কাজ করেন, সমাজের সমাজসেবা, দেশ সেবা, ঠিক আছে, রাষ্ট্রসেবা, হলো একই ব্যাপার, সৎ পূজা অর্চনা, যজ্ঞ অনুষ্ঠান, ওরা অনেক ঊর্ধ্বে, ঊর্ধ্ব ওদের চেতনা, অনেক উচ্চ চেতনা, উচ্চ সোচ, চিন্তা ভাবনা, উচ্চমানের কাজ করে থাকেন। আর একটা আছে নিম্ন শ্রেণীর চেতনা, যে নিম্ন চেতনাতে মানে আপনার জ্ঞান বুদ্ধি অনেকটা নিম্ন, মানে এরা মার দাঙ্গা, চুরি চামারি, গুন্ডামি, বদমাইশি, লচ্ছামি, হ্যাঁ, আসুরি ভাব, যাকে বলে আসুরি ভাব, মানে এদের চিন্তা ভাবনা এরকম। হ্যাঁ, এবার আসি পশু পাখি জীবজন্তু। পশু পাখি জীবজন্তুদের মধ্যে দেখবেন আমাদের মানুষের মধ্যে যে চেতনা আছে, যে আমরা আমরা আমাদের জ্ঞান বুদ্ধি বিবেক সব কিছু আছে, বিবেক যেটা সেটা আছে, আমরা ন্যায় অন্যায় বিচার করার ক্ষমতা আমাদের আছে, আমরা ইচ্ছা করলেই ন্যায় অন্যায়টাকে বিচার করে সেটাকে নির্ধারণ করতে পারি, কিন্তু সেটা একটা জীবজন্তু পারে না। তারা তাদেরকে ওই জন্য অবলা বলা হয়, অবলা জাত। তাদের সামান্য আংশিক চেতনা আছে, ওরা খায় দায় বংশ বিস্তার করে, কিছু কিছু জিনিস চেতনা দিয়ে রেখেছেন। উদ্ভিদকে সেই চেতনাটুকু দেওয়া হয়নি, হয়তো ঈশ্বর দিয়ে রেখেছেন হয়তো আংশিক বেঁচে থাকার জন্য, কিন্তু সেই চেতনা দেওয়া হয়নি। উদ্ভিদদের কিন্তু খাদ্য গ্রহণ করার জন্য কোথাও যেতে হয় না, উদ্ভিদকে কোনো প্রয়োজনের জন্য কাউকে ডাকতে হয় না, তাই না? উদ্ভিদ কিন্তু নিজে এক জায়গায় স্থির, অটোমেটিক সূর্যের কিরণ আসছে পৃথিবীতে, এই গাছের পাতাতে অটোমেটিক রান্না হচ্ছে, মাটির থেকে রস অটোমেটিক শোষণ হচ্ছে, হ্যাঁ, অটোমেটিক উনি ক্রিয়া করছেন, অটোমেটিক উনি অক্সিজেন ছাড়ছেন, অটোমেটিক কার্বন ডাইঅক্সাইড গ্রহণ করছেন, সব অটোমেটিক হচ্ছে, মানে ক্রিয়া হচ্ছে। ওখানে উনি কোনো কর্ম করেন না, ওনার মধ্যে সেই চেতনাটুকু না। আর সবথেকে বড় কথা, ঈশ্বর শাস্ত্রে তোমাকে এই উদ্ভিদের ফল মূল, উদ্ভিদ খেয়ে, উদ্ভিদ থেকে বহু রকম খাবার আছে দুনিয়ার মধ্যে, শুধু মাছ মাংস খেতে হবে এমন কোনো কোনো কথা নেই যে মাছ মাংস খেয়ে, মাছ মাংস না খেলে যে মানুষ বাঁচে না তাও নয়, ঠিক আছে। উদ্ভিদ খেতে নির্দেশ দিয়েছেন ঈশ্বর, সৃষ্টি করেছেন উদ্ভিদকে মানুষের আহারের জন্য, মানুষ অক্সিজেন দিয়ে মানুষকে বাঁচিয়ে রাখার জন্য, উদ্ভিদের কাজই তাই। হ্যাঁ, তা এটাকে অন্তত ভগবান যদি মেনে থাকেন, শাস্ত্র একটু শাস্ত্রের কথাটা মানেন, ভগবান কি বলেছে, মুনি ঋষিদের মাধ্যমে কি বলেছেন, যে বাস্তবকে জীব হত্যা করে খাওয়া ঠিক বা পাপ বা পুণ্য, এটাকে মানুন। আমার কথাই মানতে হবে না, আপনারা অবশ্যই যাচাই করুন, সত্যটা জানুন। মানে মানুষের কথাই এটাতে পাপ নাই, ওটাতে পুণ্য নাই, মেরে খেলে পাপ নাই, ওদের সৃষ্টি হয়েছে, এইগুলো নিয়ে মিথ্যা প্রচারে ই হবেন না। কারণ জীবনটা আপনার, পাপের শাস্তি, পাপ হলে পাপের শাস্তি আপনাকে নিজেকেই পেতে হবে। যদি ভগবান মেনে থাকেন তাহলে পাপ পুণ্য মানবেন, তো ভগবানের শাস্তিটা আপনাকেই পেতে হবে। তাই এটা কতটা পাপ সেটা জানারও অধিকার আপনার আছে, আপনি স্বাস্থ্য শুনলে অবশ্যই দেখবেন। হুম, এটুকুই বলার আছে। তা আপনারা যতটা পারবেন মাছ মাংস থেকে বিরত থাকুন। হ্যাঁ, একটা অবলা নিরীহ নিষ্পাপ অপরাধ নিরপরাধীকে মুখের স্বাদের জন্য এভাবে আহার করবেন না, ঠিক আছে। এটুকুই বলার ছিল। যদি আমার আমার কোনো কথায় কারোর সত্যি কোনো খারাপ লেগে থাকে আমাকে ক্ষমা করবেন। হ্যাঁ, যেন কোনো ভুল হয়ে থাকে কোনো কথার মাঝে সেটাও ক্ষমা করবেন। এই জানিয়ে শেষ করছি। নমস্কার, রাধে রাধে, ভালো থাকবেন সকলে, ভালো থাকবেন।